বাট যা গরম পড়েছে, বুবাই এসছিলো, দিয়ে লাঞ্চ টাঞ্চ করে ওর সাথে একটু গল্প করলাম, গল্প করে ও বেরোলো। তারপর ওই যা হয় আর কি, সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছিলো, দিয়ে তখন শুয়েছি আর এত ঘুমিয়ে পড়েছি বিকেলে উঠতেই পারলাম না। ভেবেছিলাম আজকে ছাদে গিয়ে তোমাদের সাথে গল্প করবো, বাট আর কি করবো, এখন সন্ধেবেলা, তাই ভাবলাম সন্ধেবেলাই আসি, ঝটপট তোমরা জয়েন করো। এখন মা বলছে মার ভাল লাগছে না একদম চা করতে, চটপট চাটা করে নিই, তারপর চা খেতে খেতেও তোমাদের সাথে গল্প করবো। ওকে, চলো চাটা করি, তোমরা থাকো সাথে। হুম, তুমি তো বললে তোমার ভালো লাগছে না, কিন্তু তুমি তো সবই জোগাড় করে দিয়েছো, আমি শুধু চাটা বসাবো, জল টল সবই জোগাড় করো। একটু জল খাই বাপরে। আজকে রামনবমী, চারিদিকে এত বাজনা বাজছে, রিয়েলি দারুণ লাগছে। এই দেখো, এই কাপটা না মেলায় গেছিলাম সেদিন কিনেছি, বললো মাইক্রোওয়েভ প্রুফ কাপ। দেখা যাক, তো আজকে এটা দিয়ে গরম জল তো তুলবই, হয়তো কিছু হয় না গরম জলে, বাট এটাকে আমার বুবাই বললো যে অবশ্যই মাইক্রোওয়েভে দিয়ে দেখো, যদি কোনো প্রবলেম হয় মেলা থাকতে থাকতে ওকে গিয়ে আবার বলবো। লোকটা গ্যারেন্টি দিয়েছে যে আমি এখন আছি সাত দিন দশ দিন, যদি কিছু প্রবলেম হয় তাহলে অবশ্যই নিয়ে আসবেন। আমাদেরও তো জানা দরকার, আমরা মালপত্র তুলি যে সত্যি এটা ফাংশানই আছে কি না, সেটা ট্রাই করতে হবে একদিন। ও তারপর গরমে সব কী কী করছো? চাটাও খেতে বিরক্ত লাগছে, তো কত আর ঠান্ডা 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 খাবো বলো, চা না খেলে মাথাও ছাড়ে না, দরকার হয় চাটা। আমাদের এই ফ্ল্যাটে না মায়ের কিচেনে আলোটা এই কুচিনার জন্য অনেকটা ঢাকা পড়ে যায়, ফেসটা ঠিকভাবে দেখতে পাওয়া যায় না। স্ট্যান্ডটাও এখন আর বার করা হয়নি, মাকে বললাম তুমি একটু ধরো। মা তোমার হাত ব্যথা হয়ে যাচ্ছে? চা পাতাটা কোথায়? এই যে আমার মায়ের চা পাতার ডিব্বা, বাবা আমাকেও এরকম এনে দিয়েছিল, কিন্তু সাইজটা একটু ছোট। একটু বেশি করে দেবো চা পাতা, তিন চামচ দিই, একটু কড়া করে খাই।
হুম, বাপরে, আমি যখন চা করবো না ওইটা বসাবে, এই ছোটোটা আমি করতে পারি না, আমার হাতে গরম লাগে,
দু কাপ চায় অত বড় জায়গা বসায়?
কিচ্ছু হয় না। আমি তো বসাতাম, দু কাপ হোক তিন কাপ হোক ওটাই দেবো। মেলা বলতে বলি, তোমরা দোলতলার মেলায় কে কে আসো? যারা আমার লোকাল তারা তো নিশ্চয়ই জানো, বহু বছরের বিখ্যাত মেলা এই দোলের মেলা, দোলতলার মেলা। আগে তো দোলতলাতেই হতো পুরোটাই, এখন তো জানো দুভাগে ভাগ করে দিয়েছে, কিছুটা অর্ধেকটা বসে বলাকা মাঠে, আর যেটা শখের বাজারেরই কাছাকাছি, আর একটা বসে হচ্ছে সেই দোলতলাতে, যেরকম আগে বসতো, আগে অনেকটা জায়গা জুড়ে হতো, এখন জায়গাটা শর্ট করে দিয়েছে। তোমরা যারা যারা চাও একবার ভিজিট করে যেতে পারো, মেলা এখনো চলছে কিন্তু দারুণ। যারা ভালোবাসো মেলা ঘুরতে, আমি সেদিন গেছিলাম, বাট এত রাত হয়ে গেছিলো না, আমি সেদিনকার ভিডিও ক্যাপচার করতে পারিনি, খুব অল্প সময়ের জন্যই গেছিলাম আর কি। বুবাই এসেছিলো অফিস থেকে, গিয়ে মেলায় গেলাম, আবার ও আবার চলে গেল। ওকে তো রাতে ব্যাক করতে হয় বাবার জন্য, কিছু করার নেই। আহ ওহ, চশমাটা না আমি গরমে পরে থাকতে পারছি না। ও, আমাদের গায়ে চিনি খাওয়ার কোনো ব্যাপার নেই, আমরা মা মেয়ে দুজনেই কেউ চায় চিনি খাই না। শুধু ওই স্কুলে সবার মাঝখানে হয় বলে চাটা, তাও খুব স্লাইট, আমরা স্কুলেও কেউ খুব একটা চিনি খাই না কেউ, বাট এইখানে এখন যে চাটা খাচ্ছি একদমই চিনি ছাড়া।
না মা, তুমি চাটা নিয়ে এসো, দেখি কে কে জয়েন করলো। একজন দেখছিল, কে দেখছে একটু নামটা বলো প্লিজ, মানে লেখো আর কি। চারজন দেখছে, ওয়াও। কে কে দেখছো একটু কমেন্ট করো। উফ বাপরে, সত্যি মাঝে কি করে এই হট চেম্বারে রান্না বান্না করে। যদিও মা এখন বলছে কি বলো তো, সকাল সকাল সব রান্না সেরে নিচ্ছে যত বেলা বাড়ে। আর আমাদের এটা না হচ্ছে একদম টপ ফ্লোর, মানে ছতলা। আমার বাবা বলতো আমরা একদম আকাশের কাছাকাছি থাকি তাই এত গরম। কিন্তু মানে অন্য ক্ষেত্রেও দেখেছি, আমার যেটা উত্তরপাড়ায় ফ্ল্যাট, সেই ফ্ল্যাটেও গিয়ে দেখেছি, সেখানেরও চারতলা পাঁচতলা, পাঁচতলায় জানি না, বাট চারতলার এক্সপিরিয়েন্স আমার আছে। এতটা নয়, আমাদের এই ফ্ল্যাটটায় যা গরম না, উফ। মানে ও আজকে এসেছে, ও তো জেনারেলি আজকে ছুটি ছিল বলে দুপুরবেলা মানে ছিল আর কি, এসেছিল। বলছে বাপরে এত গরম, উফ। তারপর কেউ কিছু বলো, আমি তো বুঝতেই পারছি না কারা কারা দেখছো। এই যে চা এসে গেছে। বিকেলবেলা লাইভে এলে না সত্যি খুব ভালো লাগতো, ছাদটায় বিকেলবেলা ঘুরতে। বাবা চলে যাওয়ার পর থেকে না সেভাবে ছাদে যাওয়াই হয় না, মানে গেলেই সত্যি কথা বলতে এত মনে পড়ে। বাবা তো সারাক্ষণই, মানে গরমকালটা সেই সকাল থেকে শুরু হতো, বাবা ছাদেই টাইম স্পেন্ড করতো আর কি ভীষণভাবে। আহ বিস্কুট দাও না মা। আর এখন মানে তারপর এই যে সন্ধেবেলা পুরোটাই বাবা একদম প্রায় দশটা সাড়ে দশটা পর্যন্ত বাইরের কাজ যা সন্ধে সন্ধে মিটিয়ে চলে আসতো, তারপর ছাদে। সেজন্যই খুব মিস করি আর কি, ওখানে ভালো লাগে না বসে থাকতে বেশিক্ষণ। এটা সার্ভে যাচ্ছে না
না, আসেনি, এখানে আসেনি এখন।
কি, র্যালি বেরিয়েছে? সার্ভে বলছি, র্যালি বেরিয়েছে। এখানে এলে বলবে। ওয়েট করো একটু, ওয়েট করো প্লিজ, কেউ যে ওনার দেখবে কি দারুণ এখান দিয়ে দেখা যাবে। র্যালি বেরিয়েছে মোস্ট প্রবাবলি। যাই একটু দাঁড়াও দেখাই তোমাদের, দেখি মা একটু।
যা ওখানে দেখ।
এই দেখ আরো আসছে, ওয়েট করো, দারুণ লাগে আমাদের দেখতে এগুলো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখান দিয়ে দুর্গাপুজো, কালী পুজো, মোটামুটি সব পুজোরই ভাসান এখান দিয়ে যায় প্রচুর। তো এরকম মানে সাউন্ড পেলেই আমরা ছুটি দেখতে। এই যে বসে আছে মা। কি গো, তোমাকে আবছা দেখাচ্ছে। গুড ইভিনিং বলে দাও। Good evening. জানি না কারা কারা দেখছে, যদি মাসি দেখে তোমাকে বলবে তাহলে। যাক, তা ভালো জিনিস দেখলাম, বেরোনো হয়নি। সকালবেলা বুবা এবার এগুলো খুব মানে, ও একটু সকালে পুজো টুজো দিয়ে তারপর এসেছে। ওখানে থাকলে একসাথেই যেতাম, আমাদের ওখানে অনেক বড় একটা হনুমানজির মন্দির আছে।
Digestive biscuit. তো এখানেই আমরা পুজো দিই আর কি, বজরংবলির পুজো। তো আমি ওকে বললাম রাম মন্দিরে পুজো দিতে যেতে পারতে, বলছে তোর একই তো, বজরংবলির বুকেই তো আছে রাম সীতা। কারেক্ট। এই হাতে ধরে লাইভ করা যাচ্ছে না, ও বাড়ি থেকে স্ট্যান্ডগুলো না আমার আনতে হবে। যেভাবে আমার চলে আসা না এখানে, বিশ্বাস করো শনিবার দিন বাবা যখন শরীরটা খারাপ হলো না, ভাবিনি যে মানে কি বলবো বাবা আর ফিরবে না বা এক দুদিনের মধ্যে এরকম হয়ে যাবে, ভাবিনি গো।
বাবা হেঁটে হেঁটে গাড়িতে উঠেছিল।
হ্যাঁ, মা তো সবসময়তেই বলে, আমরাও ফিল করি, দেখো মনে তো সবসময়তেই পড়ে, তো আর কোনো মানে ভোলার জিনিস নয়। কিন্তু আমি যে কিভাবে কি কাজগুলো করেছি বাবার আমি জানি না, একটা অদ্ভুত শক্তি বা কিরম, এখন মনে হয় কিরম একটা পাগল পাগল হয়ে গেলাম, কোনো সার ছিল না। জানিয়ে দিয়েছে আমাকে সকালবেলা বারোটা সাড়ে বারোটাতেই যে উনি আর বেশিক্ষণ নেই। তারপরও সেই যেন মনে হচ্ছে মানুষটা সেই মৃত্যুর জন্য অপেক্ষা করছি, কিচ্ছু করার নেই। মানে তখন বাবার যা কন্ডিশন, মেশিন খুলে দেওয়া মানেই চলে যাবে বাবা। তাও যেন মনে হচ্ছিলো যতক্ষণ আছে মানুষটা হাত পা নাড়ছিল। তাই আমি বললাম ও তো হাত পা নাড়ছে। তখন নার্সরা বললো যে নিজের অবচেতনেই হাত পা নাড়ছে, নেই, মানে উনি নেই ওনার মধ্যে। আর সত্যি সবাই তাই বলে, মানে এমনভাবে বাবা গেল, সত্যি অনেক মানে কি বলবো পুণ্যের ফল। নার্সিংহোমের লোকেরাও বলছে, আমাদের তো রিলেটিভরা যে শুনছে, বাবার পরিচিত মানুষরা, যে এইভাবে মৃত্যু ভাবা যায় না, ঘুমের মধ্যে চলে গেছে, মৃত্যু যন্ত্রণা বা তার আগের কষ্ট কোনোটাই না। যারাই এসেছেন শ্রাদ্ধানুষ্ঠানের দিন সবাই বলছেন, মানে এক একজন এসে এক এক রকম কথা বলছেন, মানে হেন কোনো মানুষ নেই যাদের পাশে কোনো না কোনোভাবে মানে বাবা দাঁড়ায়নি আর কি। সব শেষ করে দিয়ে বাবা নিজেও জানতো না, আমরা যখন দেখতে যাচ্ছি গেছিলাম আর কি, তখনও বাবা বলছিল এই তো আজকালের মধ্যেই চলে যাব। শেষ জলটাও মানে আমার বরের হাতেই খেয়ে গেছে, ভীষণ ভালোবাসতো ওকে। আর এত মেশিন লাগিয়ে সেন্ট্রাল চ্যানেল করে এমনভাবে রেখেছিল না, মানে দেখতে যেতেও সাহস হচ্ছিল না, কীরকম একটা লাগছিল। বাবাকে তো এইভাবে কখনো দেখিনি, মানে মানুষটা একদিনও কখনো জ্বরে পড়তে দেখিনি, তাকে এইভাবে হঠাৎ করে মানে আর কি, এই মাঝে মাঝে কথা ওঠে বলে ফেলি, আর কি করব, এভাবেই চলা এখন। যাক গিয়ে বলো, তারপর তোমরা কেমন লাগছে আমার ভিডিওগুলো শেয়ার করো। জয়েন করলে প্লিজ একটু বলে যেও কে কে জয়েন করছো, আমার পুরনো সাবস্ক্রাইবার মানে পুরনো বন্ধু নাকি নতুন হয়েছো, একটু শেয়ার করে যেও। কাপটা কালকে ট্রাই করবো মাইক্রোওয়েভে ঢুকিয়ে। ঠিক আছে, আর কি বলবো, চলো এখন এটুকুই থাক। একটু টুকটাক কাজ আছে, একটু সব গুছিয়ে রাখি। এখন তো মর্নিং স্কুল চলছে, আর আমার না সকালবেলা উঠে একদম কিচ্ছু করতে ভালো লাগে না, এমনি উঠতে লেট হয়। তো মোটামুটি ছটা দশ পনেরোয় বেরোলে তবে আমি প্রপার গাড়িটা পাবো আর কি, ট্রেন পাবো, আর টাইমলি ঢুকে যেতে পারবো স্কুলে। তো ওটাই ধরার টার্গেট আছে। তো অনেকগুলো কল এসছে, তো সেগুলো একটু রিসিভ করি, দেখি কে কী বলছে। আবার আসবো লাইভে, আবার কথা হবে। আর এখনও তো তোমরা কেউ বললে না কে কে জয়েন করেছো, তো নেক্সট আবার যখন লাইভে আসবো আশা করবো তোমরা সবাই নাম মেনশন করবে আর গল্প করবে আমার সাথে। ওকে, চলো টাটা, খুব ভালো থেকো সবাই, ভালোভাবে দিনগুলো কাটাও। গরমকে উপেক্ষা করে কাটানো সম্ভব নয়, বাট আশায় আছি। একটু আওয়াজ হলেই ভাবছি এই বোধহয় ঝড় বৃষ্টি এলো, তোমাদেরও নিশ্চয়ই একই অবস্থা। ঠিক আছে, চলো টাটা এখনের মতো।
কার কাছে করিস?